আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা রাখছি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে দূরে দেশ ও দেশের বাহিরে, সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। প্রতিদিনের মতো আমার ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একদমই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকালের বারান্দার কাজগুলো দিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। তবে প্রতিদিনই কিন্তু আমি ঘুম থেকে উঠে আগে সকালবেলা বারান্দার গাছগুলোকে পানি দিই। তো বারান্দার গাছগুলোকে পানি দিয়ে তারপরে কিন্তু আমি সংসারের কাজকর্মে লেগে পড়ি। তো এই গাছগুলো কিন্তু আমার কাছে অনেক প্রিয়। তো এই গাছগুলোকে কিন্তু আমি অনেকটাই যত্ন নেই। তবে প্রতিদিনই কিন্তু আমি আমার বারান্দার গাছগুলোকে অনেক বেশি যত্ন করি। তো প্রতিদিনই কিন্তু আমি গাছগুলোকে পানি দিই। তারপরে কিন্তু আমার গাছগুলো তেমন করে বড় হচ্ছে না। তবে হয়তো আমার হাতে এই গাছগুলো আর হবেই না। তবে সবার হাতে নাকি গাছ হয় না। তো এই কথাগুলো কিন্তু আমি ছোট থেকেই শুনে আসছি। তো আমার মা চাচিরা কিন্তু সবসময় এ কথাগুলোই বলতো যে সবার হাতে নাকি গাছ হয় না। তবে আমি কিন্তু দেখছি যে আমার হাতে গাছ হবে না, এটাই বোঝাই যাচ্ছে। গাছগুলো তেমন করে একদমই বড় হচ্ছে না। তো এখানে কিন্তু আমি একটা বোম্বাই মরিচের চারাও লাগিয়ে নিয়েছিলাম। তবে বোম্বাই মরিচের চারাটা কিন্তু একদমই বড় হচ্ছে না। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু গাছগুলোর দিকে আমি অনেকক্ষণ তাকিয়ে থাকি। তবে রাহিনার আব্বু কিন্তু আমাকে বলে যে এত তাকিয়ে থাকলে তো গাছ আর বড়ই হবে না, তো মুখ লেগে যাবে, সেজন্য নাকি আমার গাছগুলো হয় না। তো গাছের প্রতি কিন্তু আমার অনেকটাই নেশা। তো গাছগুলোকে যত্ন করে তারপরে কিন্তু আমি চলে আসলাম নাস্তা খাওয়াতে। তো নাস্তাগুলো কিন্তু আজকে আর আমি ঘরে বানাই নাই, তো রাহিনের আব্বুই কিন্তু হোটেল থেকে নিয়ে আসছে। তো এখানে কিন্তু কিছু তন্দুর রুটি নিয়ে আসছে। তবে ঘরেই কিন্তু আমি চা বানিয়ে রেখেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি চা বানিয়ে নিয়েছি। তো চা বানিয়ে তারপরে কিন্তু আমি ফ্লাক্সে ঢেলে রেখেছিলাম, কারণ এই ফ্লাক্সে ঢেলে রাখলে কিন্তু অনেকক্ষণই চাগুলো গরম থাকে। সে কারণে কিন্তু আমি চা বানিয়ে তারপরে ফ্লাক্সে রেখে দেই। তো যখন যার মনে চায় তখনই কিন্তু সে ফ্লাক্স থেকে ঢেলে খেয়ে নেয়। তবে রাহিনের আব্বু যখন নাস্তা আনতে বাইরে গিয়েছিল, তো বাইরে যাওয়ার সময় কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল যে শুধুই কি রুটি নিয়ে আসবো না এর সাথে ভাজিও নিয়ে আসবো। তবে আমি কিন্তু বলেছিলাম না, শুধু রুটি নিয়ে আসো।
যেহেতু আমার ছেলেরা সবজি দিয়ে তেমন করে নাস্তা খেতে চায় না, তো ওরা কিন্তু চা হলে রুটি বা পরোটা অনেক সুন্দর করে খায়, সে কারণেই কিন্তু শুধু তন্দুর রুটিগুলোই নিয়ে আসে। তবে স্বামীর ইনকাম যাই হোক না কেন, যদি স্ত্রীরা সুন্দর করে চলে বা বুদ্ধি করে চলে, তাহলে কিন্তু অল্প ইনকাম দিয়ে অনেক সুন্দর করে চলা যায়। তো বুদ্ধি আর ধৈর্য থাকলে কিন্তু সংসারটা অনেক সুন্দর হয়। আর যদি বুদ্ধি বা ধৈর্য না থাকে তাহলে কিন্তু ওই সংসারটা কখনো সুন্দর হয় না আর সুখেরও হয় না। তো প্রতিটি স্ত্রীরই কিন্তু একটু ধৈর্য ধরতে হয়। সব নারীরা যদি তার স্বামীর ইনকামের উপর নির্ভর করে চলে তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। তো অনেককে দেখা যায় যে স্বামীর ইনকাম কম, তো অনেকের খরচও বেশি করে ফেলে। তো স্ত্রীরা যদি একটু বুঝে শুনে খরচ করে তাহলে কিন্তু সংসারটা সুন্দরই হয়। আর স্ত্রীরা যদি বুঝে শুনে খরচ না করে, স্বামীর ইনকামের চেয়ে বেশি খরচ করে ফেলে, তাহলে কিন্তু একটু সমস্যায় পড়ে যেতে হয়। যেহেতু আমরা মধ্যবিত্ত, তো মধ্যবিত্ত মানুষগুলোর কিন্তু একটু হিসাব করেই চলতে হয়। হিসাব করে চলা মানে কিপটামি না। তো প্রতিটি মানুষেরই কিন্তু উচিত হিসাব করে চলা। তো হিসাব করা চলাই কিন্তু বুদ্ধিমানের কাজ। তবে অপচয়কারীকে কিন্তু আল্লাহও পছন্দ করে না। তবে সকালবেলা নাস্তা খাওয়ার পর পরেই কিন্তু আবার চলে আসলাম দুপুর রান্নার জন্য। তো আজকে আমি কিন্তু একটু পাতলা খিচুড়ি রান্না করে নিব। তবে এই পাতলা খিচুড়িটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তবে আমার মেজো ছেলেটা কিন্তু আমাকে বলেছিল যে ভুনা খিচুড়ি রান্না করার জন্য। তো ওর কথা কিন্তু আজকে আর আমি শুনি নাই, কারণ আমার যেহেতু পাতলা খিচুড়ি খেতেই মনে চাইছে, সে কারণে কিন্তু এই যে পাতলা খিচুড়িটা আমি রান্না করে নিলাম। তবে সবসময় কিন্তু ওদের প্রিয় প্রিয় খাবারগুলো আমি রান্না করে খাওয়াই। তবে প্রতিটি মাই কিন্তু এরকম হয়, তাদের সন্তানরা যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটাই কিন্তু রান্না করে খাওয়ায়। যাই হোক, পাতলা খিচুড়ির সাথে কিন্তু এখানে আমি কিছু পেঁয়াজ কলি দিয়ে দিলাম। তবে এই খিচুড়ির সাথে কিন্তু আমি কিছু কিছু সবজিও এখানে দিয়ে দিয়েছি। তবে এই খিচুড়ির রান্নাটা কিন্তু আমি প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ এই ভিডিওটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। তবে শুক্রবারেতে কিন্তু এমনিতেও অনেক বেশি ঝামেলা থাকে, সে কারণে কিন্তু ভিডিওগুলো তেমন করে করা যায় না। তবে আমি ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটাই আপনাদের সবাইকে আবার মনে করিয়ে দিতে চাই। যদি আমার ভিডিওতে কেউ একটি ছোট্ট লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটি ছোট্ট লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর আপনারা যদি কেউ আজকে আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে কোনো অংশ ভালোই লেগে যায়, তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি এই কাজগুলো যারা যারা করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন কিন্তু আমার খিচুড়ি রান্না হয়ে গেছে।
তো এখানে কিন্তু আমি খিচুড়ির ভিতরে কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে কিন্তু আমি গ্যাসের চুলার চাবিটাকে অফ করে দিয়েছি। তো আজকের পাতলা খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাতলা খিচুড়ি রান্না করেছি আর অফ ক্যামেরাতে কিন্তু আমি একটু গরুর মাংস রান্না করে নিয়েছি। তো গরুর মাংসটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি যে গোসল করতে চলে গিয়েছিলাম। তো গোসলের আগে কিন্তু আমি ওয়াশিং মেশিনে কিছু ময়লা কাপড় চোপড় দিয়ে গিয়েছিলাম। গোসল করে এসে আমি দেখি যে ওয়াশিং মেশিনের ভিতরের কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো ভাবলাম যে একটু কাপড় চোপড়গুলোকে বারান্দাতে রোদ দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেব। বাইরে কিন্তু একদমই আজকে কোনো রৌদ্র নাই। তো সকালবেলাতে কিন্তু দেখেছিলাম যে রোদ উঠেছে, তো আস্তে আস্তে কিন্তু রোদ ওঠাটা বন্ধ হয়ে গেছে। তো একদমই কিন্তু বাহিরে কুয়াশা পড়ে আছে। তো এই ভিডিওটা কিন্তু দুপুরের ভিডিও, তারপরে কিন্তু অনেকটাই অন্ধকার হয়ে গেছে বাহিরে, কারণ রোদ যেহেতু নাই, শীতকালে কিন্তু অনেক বেশি কুয়াশা পড়ে। তো আজকে দুপুরের থেকেই কিন্তু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। কুয়াশা তো পড়েছে, এর সাথেও কিন্তু অনেক বেশি বাতাস লাগছে। তো বাতাসে কিন্তু একদমই আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা পড়ার কারণে কিন্তু বারান্দাতে একদমই আসা যাচ্ছে না। তো আমি কিন্তু একটু তাড়াহুড়া করে কাপড় চোপড়গুলোকে রোদ দিয়ে দিলাম। তো কাপড় চোপড়গুলোকে রোদ দিয়ে তারপরে কিন্তু আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তবে আমার ছেলেরা কিন্তু আমাকে রেখেই খাওয়া দাওয়া করে নিয়েছে, যেহেতু আমার কাজ করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছিলো। তবে আমার ছেলেরা কিন্তু আমার জন্য অপেক্ষা করছিল যে আম্মু একসাথেই সবাই খাওয়া দাওয়া করে নেব। তো ওদেরকে কিন্তু আমি বলেছি না, আমার কাজ করতে করতে অনেক বেশি দেরি হয়ে যাবে, তোরা এতক্ষণ অপেক্ষা করতে পারবে না, তোদের খাওয়া দাওয়া তোরা করে নে। তো ওরা কিন্তু সেজন্য ওদের খাওয়া দাওয়া ওরা করে নিয়েছে। আমার যেহেতু কাজ করতে করতে অনেক বেশি দেরি হয়ে যায়, আর সে কারণে কিন্তু আমি সময় মতো খাওয়া দাওয়া করতে পারি না। আর আমার আবার একটা অভ্যাস আছে যে আমি ঘরে সব কাজকর্ম করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করি দুপুরের, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করলে কিন্তু শরীরটা অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আবার একটু আমি ঘুমিয়ে থাকি। তো না ঘুমালে কিন্তু আবার শরীরটা ভালো লাগে না, কারণ সারাদিন যেহেতু আমার একার হাতেই কাজ করতে হয়, তো নিজেরও কিন্তু একটু রেস্টের দরকার আছে। সে কারণে কিন্তু আমি সব কাজকর্ম করে তারপরেই খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেই। কাপড় চোপড়গুলো বারান্দাতে রোদ দিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে আবার চলে আসলাম। তো এই গরু মাংসগুলোই কিন্তু আজকে রান্না করে নিয়েছিলাম। ঘরের সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে, শুধু কিন্তু আমি একাই বাকি। যেহেতু শীতকাল সেজন্য কিন্তু গরু মাংসটা জমে যায়। তো গরু মাংস গরম করে তারপরেই কিন্তু আমি খেয়ে নিব। আমি কিন্তু ভিডিওটির একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের মতো কিন্তু এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।